সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ যে রাশি পরিবর্তন করতে চলেছে 31শে মে বেলা 12টা 20-র পর এবং বৃশ্চিক রাশির সপ্তম স্থানে যে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, রবি, বৃহস্পতি, শুক্র সঙ্গে বুধ, অর্থাৎ রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের যে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, এর ফলে বৃশ্চিক রাশির পুরো জীবনটাই বদলে যাবে। এমন সুযোগ বারবার আসে না বৃশ্চিক রাশি। আপনি আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর পেতে চলেছেন এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে, ঠিক 31শে মে বেলা 12টা 20-র পর। কি ঘটতে চলেছে বুধের বৃষ রাশিতে গমনের ফলে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, বুধ হচ্ছে জ্ঞানদাতা, বুধ হচ্ছে গণিতজ্ঞ গ্রহ, বুধ হচ্ছে নার। মানুষ তার যে কলা কৌশলের দ্বারা এই জগতের বুকে বেঁচে আছে, সে কর্ম করে অর্থ উপার্জন করছে, তার জীবনযাত্রার প্রত্যেকটা পদক্ষেপে যে গ্রহ সবচেয়ে বেশি সাহায্য করে সেই গ্রহটির নামই হচ্ছে বুধ। তাই বুধ যেহেতু শক্তিশালী হলে সেই রাশির পক্ষে খুবই শুভজনক হয়। কিন্তু বর্তমানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ শুভজনক অবস্থায় নেই। বুধ আছে বৃশ্চিক রাশির ষষ্ঠ স্থানে শত্রু ক্ষেত্রে। তাই বৃশ্চিক রাশি বুদ্ধির দিক দিয়ে আপনার কিছুটা গলতি হচ্ছে, আপনি ঠিক বুদ্ধিটা লাগাতে পারছেন না যাতে আপনার প্রভূত উপার্জন হয়। তাই বলবো আপনি বিশেষভাবে এখন কিছুটা ব্যাকফুটে রয়েছে, কিন্তু এইবার আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেনই দেখবেন। কবে? না 31শে মে বেলা 12টা 20-র পর। কারণ বুধ এইবার তার মিত্র ক্ষেত্র শুক্রের ক্ষেত্রে প্রবেশ করছে বৃষ রাশিতে। 31শে মে বেলা 12টা 20-র পর থেকে আপনাকে আর ব্যাকফুটে থাকতে হবে না, কারণ বুধ 31শে মে ষষ্ঠ স্থান থেকে প্রবেশ করছে আপনার রাশির সপ্তম স্থানে বৃষ রাশিতে। তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ এবং অতি শক্তিশালী বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ। এমন সুযোগ জীবনে বারবার আসে না বৃশ্চিক রাশি। আর এবার আপনাকে বিরাটভাবে কোনো সিদ্ধান্ত বড় ধরনের নিতেই হবে, কারণ আপনার রাশির সপ্তম স্থানে এই যে যোগ, অর্থাৎ একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, অন্য দিক দিয়ে বৃহস্পতি আর বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, অন্যদিক দিয়ে চতুর্গ্রহী রাজযোগ, বৃহস্পতি রবি বুধ শুক্র আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি। কেন আপনার জীবনে আপনি বেকার ঝুট ঝামেলা আনবেন? কারণ 31শে মের পর আপনার পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। আপনার জীবনে আশা পদ ফললাভ আপনি পাবেন। জীবনে যেদিকেই যাবেন আপনি বিরাট উন্নতি দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার সপ্তমে এই যে শুভ যোগগুলো, বিশেষ করে লক্ষ্মী নারায়ণ যোগ এবং বিশেষ করে আপনার জীবনে বুধাদিত্য যোগ এবং চারটি করে রাজযোগ, এই তিনটে আপনাকে বিশেষভাবে উন্নতির পথ দেখাবে। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুনত্ব প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আমি প্রথমেই বলেছিলাম বুধ হচ্ছে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা গ্রহ। তাই বুধ আপনার সপ্তমে প্রবেশ করায় আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। যারা বিশেষ করে কারবার বা কাজ কর্মজীবনে ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি উন্নতি হবে বুধের এই বৃষ রাশিতে প্রবেশ করার ফলে। এর ফলে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি বিশেষ করে সমৃদ্ধশালী হবেন, আপনার জীবনে থাকবে প্রচুর অর্থ, প্রচুর সমৃদ্ধি। আপনি আপনার জীবনে নতুনত্বের এই সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে বুধ দেবে জ্ঞান, বুধ দেবে বিদ্যা, বুধ দেবে আপনাকে বুদ্ধি, যার দ্বারা আপনি আগামী দিনে চালাতে পারবেন। এছাড়া একটু লক্ষ্য করলে দেখা যাবে বুধ হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশপতি। তাহলে একাদশপতি শুভ স্থানে অবস্থান, শুভ লক্ষ্মী নারায়ণ যোগ জুন মাস পড়তেই আপনার জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে দেবে স্বয়ং বুধ। বুধ আপনার জীবনে শুধু বুদ্ধি খুলবে, জ্ঞান খুলবে তা নয়, বুধ আপনার জীবনে আনবে নার্ভের যে অকুলতা আপনার ছিল, আপনি যে কোনো কিছুতে অতি অল্পতে ভয় পেয়ে যেতেন, সেই সমস্ত মানসিকতা এবার থামবে। কারণ এই 31শে মে থেকে এখন 14ই জুন পর্যন্ত বুধ থাকবে আপনার বৃষ রাশিতে। আর বৃশ্চিক রাশি সপ্তমস্থ বুধ আপনার বৈবাহিক জীবনে ঠিকঠাক করবে, আপনার সাংসারিক জীবনকে ঠান্ডা করবে। আপনি বুদ্ধির দ্বারা আপনার সংসারের প্রত্যেক সদস্যের মন জয় করতেই পারবেন, তাতেই আপনি সন্তুষ্ট থাকবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, কথা মনে রাখবেন, এই যে বুধ যেহেতু আপনার একাদশপতি, এই বুধের এই রাশি পরিবর্তন আপনার উপার্জন বিরাট বৃদ্ধি পাবে। এ তো গেল শুধু বুধের রাশি পরিবর্তন, কিন্তু বুধের রাশি পরিবর্তনের ফলে আরো তিনটে যোগ তৈরি হচ্ছে। প্রথম চতুর্গ্রহী রাজযোগ, রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এই চতুর্গ্রহী রাজযোগ বিরাট সমৃদ্ধি আনবে বৃশ্চিক রাশির জীবনে। বৃশ্চিক রাশি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে, বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন, নিজেকে আরো বেশি সমাজ তথা দেশের বুকে মেলে ধরতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি চতুর্গ্রহী রাজযোগে একদিকে আছে রবি, যে রবি দেয় কর্ম, আর একদিকে আছে বৃহস্পতি, যে বৃহস্পতি দেয় অর্থ, আর একদিকে আছে আপনার জীবনে বুধের আশীর্বাদ। তাই বলবো বৃশ্চিক রাশি, আপনার জীবনে এই সুযোগ আপনি একবারই পাচ্ছেন, এমন সুযোগ জীবনে বারবার আসে না। এমন সুযোগ কবে আসবে বলা যাবে না, কারণ একদিক দিয়ে চতুর্গ্রহী রাজ্য, অন্য দিক দিয়ে বুধাদিত্য যোগ রবি বুধের, আবার বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ, সব দিক দিয়ে আপনার কাছে ভাগ্য অনুকূল সাহায্য দেবে বৃশ্চিক রাশি। তাই বলবো আপনি আর অলসভাবে না থেকে কর্মজীবনে আপনি লেগে আপনি আত্মনিয়োগ করুন আর জীবনকে সমৃদ্ধশালী করুন। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে বুধের আশীর্বাদ লাভ করুন, আমি এইটুকু প্রত্যাশা করি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।